সবাই বলে সবটা ভুলে নতুন করে শুরু করা উচিত, কিন্তু কেউ আর বলে দেয় না কিভাবে সব ভুলতে হয়। আচ্ছা, আদৌ কি সবটা ভোলা যায়? সেই প্রথম দেখা, কথা, ডাকনাম, শাসন, যত্ন, অধিকারবোধ, ভালোবাসা, সবশেষে আস্ত একটা মানুষকেও ভুলে যাওয়া যায়? হ্যাঁ, ভোলা যায় তো। তাই তো মানুষ পারে নতুন করে শুরু করতে। তফাৎ শুধু সময়ের। সব ভুলতে কারোর সময় লাগে কিছুক্ষণ অথবা কয়েকটা দিন, আর কারোর কারোর সারাটা জীবন।
तुम्हें कैसे हम भूल जाते, मर के भी तुम हमें याद आते। तुम्हें है पता बेवफा हम नहीं थे।